দীর্ঘ এক যুগ পর বাংলাদেশ ক্রিকেটে পাপন অধ্যায় শেষ হলো। বোর্ডের সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন তিনি। তার জায়গায় নতুন সভাপতি করা হয়েছে ফারুক আহমেদকে। এরপর থেকেই ক্রিকেট প্রেমীদের মুখে এখন একটাই প্রশ্ন, কে এই ফারুক আহমেদ? কেন পাপনের জায়গায় তাকেই সভাপতি করা হলো?
ভালো হোক খারাপ হোক, আমাদের কিন্তু খেলাটা বন্ধ করা যাবে না। আমাদের
উইকিপিডিয়া বলছে ফারুকের জন্ম উনিশশো ছেষট্টি সালের চব্বিশ জুলাই। উনিশশো আটাশি থেকে উনিশশো নিরানব্বই পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দলের সদস্য ছিলেন তিনি। ডানহাতি মাঝারি সারির ব্যাটসম্যান হলেও দলের প্রয়োজনে ব্যাটিং উদ্বোধনেও তিনি মাঠে নামতেন। চট্টগ্রামে অনুষ্ঠিত এশিয়া কাপ প্রতিযোগিতার চতুর্থ খেলায় পাকিস্তানের বিপক্ষে একদিনের আন্তর্জাতিকে অভিষেক ঘটে ফারুকের। উনিশশো নব্বই সালে চণ্ডীগড়ে ভারতের বিরুদ্ধে সর্বোচ্চ সাতান্ন রান করেন ফারুক আহমেদ।
টিমের সাথে কিন্তু আমাদের একটা মিডিয়া ম্যানেজার থাকে এখন।
খেলোয়াড়ি জীবনের প্রথম দিকে ঘরোয়া পর্যায়ের ক্রিকেট খেলায় ফারুক নিজেকে সফলতম অধিনায়ক হিসেবে গড়ে তোলেন। এর ফলে উনিশশো তিরানব্বই চুরানব্বই মৌসুমে দল নির্বাচক মণ্ডলী তাকে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক মনোনীত করেন। কিন্তু তার অধিনায়কত্বে কেনিয়ায় অনুষ্ঠিত উনিশশো চুরানব্বই সালের আইসিসি ট্রফিতে বাংলাদেশ দলের ভরাডুবির কারণে দল থেকে বাইরে চলে যেতে হয় তাকে। তবে ক্রিকেটে ফিরে আসতেও বেশি সময় নেননি। ইংল্যান্ডে অনুষ্ঠিত উনিশশো নিরানব্বই সালের ক্রিকেট বিশ্বকাপে দলের অন্যতম সদস্য ছিলেন ফারুক।
The way তার চেয়ে যদি স্ট্রেট বলতো, Sohan is a better keeper.
Dhaka বিশ্ববিদ্যালয় থেকে জনপ্রশাসন বিভাগের স্নাতক পাশ করা ফারুক আহমেদ ক্রিকেট থেকে অবসরের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রশাসকের দায়িত্ব পান। এরপর জাতীয় দলের নির্বাচকের দায়িত্ব পান। দু মেয়াদে বিসিবির প্রধান নির্বাচকও ছিলেন ফারুক। প্রথম মেয়াদে দু হাজার তিন থেকে দু হাজার সাত সাল পর্যন্ত আর দ্বিতীয় মেয়াদে দায়িত্ব পালন করেন দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত। দ্বিতীয় মেয়াদে তার দায়িত্ব পালন সুখকর ছিল না, পদত্যাগ করে বিদায় নিতে হয়েছিল তাকে।
আপনার মনে করেন একটা এক্সট্রা বোলার বা এক্সট্রা ব্যাটস,
জাতীয় দলের সাবেক অধিনায়ক হিসেবে ক্রিকেট বোর্ডের কাউন্সিলরশিপ আগে থেকেই ছিল ফারুকের। সেই সুবাদেই জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় যুক্ত হন পরিচালক পদে। সেখান থেকেই চলে এলেন ক্রিকেট বোর্ডের সভাপতি পদে। পরিচালক পদে এনএসসি কোটায় ফারুকের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে দুদিন আগেই পদত্যাগ করেছিলেন জাতীয় দলের আরেক পেসার জালাল ইউনুস।
আর এখানে কিন্তু রাগারাগি ইমোশনের কোনো ব্যাপার নাই এখন।
Yasin Ali, Sonali News, Dhaka.